আসসালামু আলাইকুম। লোহাগাড়া নড়াইল রেল স্টেশন, যেটা আপনার পদ্মা সেতু হয়ে সোজা কমলাপুর রেল স্টেশনে আসে। আপনি কিভাবে রেল স্টেশনে যাবেন, কিভাবে টিকিট কাটবেন, আপনার কত টাকা বা অনলাইনে কিভাবে টিকিট কাটবেন, বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউবতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকতে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। প্রথমেই আপনার নড়াইল এক্সপ্রেস প্রথমেই আপনি ঢুকে দেখতে পারবেন যে সুন্দর মনোরম পরিবেশ, লোহাগাড়া আপনার পদ্মা সেতু ও যে রেল স্টেশন, সেটা অনেকেই এখানে কিন্তু ঈদ পরবর্তী সময়ে আপনার ঢাকা আসার জন্য আপনার বসে আছে। দেখেন এটা হচ্ছে রেল স্টেশনের ওভারব্রিজ থেকে কত সুন্দর দেখা যায়।
দাঁড়াও।
এই সাইডটা হচ্ছে আপনার পশ্চিমের পাশে, যেখান থেকে রেল স্টেশনে উঠতে হবে। খুব মনোরম পরিবেশ, ফাঁকা মাঠের ভিতর খুবই চমৎকার একটা স্থান। এটা হচ্ছে আপনার ফুট ওভার ব্রিজ। এই যে কত সুন্দর, আপনার এখানে দাঁড়াইলে আপনি এই যে এটা হচ্ছে পূর্ব পাশে সূর্য উঠছে, দারুণ একটা মুহূর্ত, খুবই ভালো লাগার একটা মুহূর্ত।
একে নাম নাম
আপনারা যদি আসেন অবশ্যই এই লোহাগাড়া এই রেল স্টেশন আপনারা ভ্রমণ করতে পারেন। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, আপনি ঘুরতে পারবেন। এখানে আপনার বিভিন্ন প্রাকৃতিক পরিবেশটা আপনি উপভোগ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আপনি আসলেই এখানে আপনার দিল মন সবকিছু ভরে যাবে এই দৃশ্যটা দেখলে। খুবই চমৎকার একটা পরিবেশে রেল স্টেশন মাঠের ভিতর। এটা হচ্ছে আপনার ফ্লাইওভারের নিচেই। এখানে আপনার তিন তাকে আপনার রেল স্টেশন মানে রেল আসতে পারবে সেই সিস্টেম করছে। এখনো চালু হয়নি পুরোপুরি, একটা লাইন দিয়ে আপনার রেল আসা যাওয়া করে। এটা আপনার বেনাপোল থেকে শুরু করে ঢাকা কমলাপুর পর্যন্ত এই রেলটা চলে। এটা আপনি সর্বপ্রথম আপনাকে লোহাগাড়া স্টেশন থেকে যদি আপনি উঠতে চান তাহলে কিন্তু আপনার সাড়ে সাতটার ভিতর আপনার রেল স্টেশনের ভিতর থাকতে হবে। সাড়ে সাতটায় আপনার রেল ছেড়ে দেয়। এই সময় আপনার কাউন্টার থেকে আপনি আপনার টিকিট আপনি কেটতে পারেন অথবা অনলাইন থেকে আপনি নিতে পারেন। অনলাইন থেকে নিলে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার রেল স্টেশনের ওয়েবসাইট থেকে আপনি সংরক্ষণ করতে পারবেন। আর যদি আপনি সরাসরি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে সরাসরি এসে আপনাকে উপস্থিত থেকে তিনশো পঞ্চাশ টাকা করে আপনার টিকিট, আপনি দাঁড়িয়ে যেতে পারেন অথবা আপনার সিট থাকলে আপনি সিটেও যেতে পারেন, অথবা এসি যেটা আছে সেটা আপনার চারশো টাকা বা সাড়ে চারশো টাকা এরকমের নিতে পারে। অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনার প্রতিনিয়ত কিন্তু প্রতিদিন আপনার সকাল সাড়ে সাতটায় একটা ট্রেন আসে, আর আপনার সকাল সাড়ে এগারোটায় আর একটা ট্রেন আসে।
আম্মু সর, আম্মু সর, ট্রেন আইতেছে, ট্রেন।
এই দুইটা ট্রেন কিন্তু আপনার বর্তমান বেনাপোল থেকে শুরু করে লোহাগাড়া, নড়াইল, এভাবেই কিন্তু আপনার ঢাকা পর্যন্ত চলে আসে।
ও কত স্লো চলতেছে ট্রেন। আম্মু সর, আম্মু সর, ট্রেন। ট্রেন আইতেছে, ট্রেন।
এখানে আপনি বিশেষ করে যদি আপনি লোহাগাড়া স্টেশন থেকে ওঠেন তাহলে কিন্তু আসতে আপনার চর ভদ্রেশ্বর একটা স্টেশন আছে, তারপরে আপনার ভাঙ্গা স্টেশন, এই দুই জায়গায় কিন্তু আপনার যাত্রী ওঠানামা করে।
আরে না, মোর ঘুরতেছে, ওই যে মোর, ও যে ট্রেন।
অবশ্যই আপনার এই দুই স্টেশনে আপনার তিন থেকে পাঁচ মিনিট সময় স্টেশনে দাঁড়ায়, তারপরে যাত্রী উঠা বা নামার পরে আবার স্টেশনে এক টানে চলে আসে আপনার বিশেষ করে কমলাপুর পর্যন্ত।
আম্মু পড়ে যাবা, আম্মু পড়ে যাবা, আম্মু পড়ে যাবা। ট্রেন আইতেছে, ট্রেন।
তার আগে কোনো স্টেশনে এই ট্রেনটা থামে না। বিশেষ করে যারা আপনার আসবেন অবশ্যই বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন। আর বিশেষ করে ঈদের সময় কিন্তু প্রচণ্ড জ্যাম থাকে, সিট পাওয়া যায় না। যারাই কিন্তু আপনার অনলাইনে টিকিট কাটেন তারাই কিন্তু আপনার সিট আসন গ্রহণ করে আসতে পারেন, তাছাড়া সবাই তাছাড়া কিন্তু সবাই কিন্তু আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে।
ট্রেনের আশায় সবাই রয়েছে। ওই যে ট্রেন,
বিশেষ করে এই বিষয়টা গুরুত্ব রাখবেন। যদি আপনার আসার আগ্রহ থাকে, ঈদের পরে দেখা যাচ্ছে আপনার যে কোনো সময় কিন্তু এরকমের জ্যাম থাকবে না।
শব্দ শোনা গেছে ট্রেনের।
সকাল সাতটা সাড়ে সাতটার ভিতরে একটা ট্রেন ছাড়ে, আর দেখা যাচ্ছে আপনার সকাল সাড়ে এগারোটার পরে আর একটা ট্রেন ছাড়ে।
মালিয়া ট্রেন আছে, ট্রেন।
এই দুইটা ট্রেন আপাতত আপনার যশোর বেনাপোল হয়ে নড়াইল হয়ে লোহাগাড়া হয়ে তারপরে কিন্তু আপনার ঢাকাতে পৌঁছায়।
সেই কাঙ্ক্ষিত ট্রেন এখন এসে পৌঁছালো।
অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো থাকবেন।